ওই তাবলিগে মজা আছে। যেই পীরের বাড়ি আলেম আছে ওই পীরের বাড়ি মজা আছে। কথা কন না কেন? যেই খানকায় আলেম আছে ওই খানকায় মজা আছে। যেই দলের ভিতরে আলেম আছে ওই দলে মজা আছে। আলেম নাই মজা নাই। বিয়ে বাড়ি গেছে ওই নগর কান্দার মানুষ, এইখান কেষ্টপুরে আত্মীয় করছে, কেষ্টপুরের মানুষগুলো সালতায় গেছে বিয়েন বাড়ি। আটশো টাকা দিয়ে একটা ভালো মরগ কিনা, আলু দিয়ে নতুন আলু দিয়ে আটা আটা ঝোল করছে, মিষ্টি ঝোল, ওর ভিতরে একটু টকও দিছে, বেকায়দা স্বাদ হইছে। কেষ্টপুরীর বিয়েন্ডে দুইখান রান উঠাই দিছে, আগারতে ফাঁসাতে গলাতে টক টক করে খায় আর কয় জম্মের মজা, জম্মের মজা। খাওয়ন শেষে কয় বিয়েন এটা কি দেশি না বিদেশি? কয় তাই আন্দাজ করতে পারেন নাই। কয় না শক্ত শক্ত মনে হইল, এতে দেশি দেশি মনে হয়। আটশো টাকা দিয়ে কিনছি একটা মরগ আপনার জন্য। এই বিয়ে কয় কি যে বিয়ে আপনি তো লোক সুবিধার না, আমি আলুও খাইছি, ঝোলও খাইছি, মরগার গোস্তও খাইছি, দেখছি আলুতেও স্বাদ ঝোলেও স্বাদ, অযথা আটশো টাকা দেয়া মুরগি কেনার দরকার ছিল না। বোঝেন নাই? আলুতেও স্বাদ লাগছে, ঝোলেও স্বাদ লাগছে, খামাহা মুরগিটা আটশো টাকা দিয়ে কিনে লাভটা কি? বিয়ের কয় যে আপনার তো মাথা খারাপ হয়েছে, আলুর স্বাদ হয়েছে কিসের জন্য, ঝোলের স্বাদ হয়েছে কিসের জন্য? সবের পিছনে কারণ হলো মরগ। মরগ যদি না থাকতো আলুতেও স্বাদ পাইতেন না, ঝোলেও স্বাদ পাইতেন না। কথা কন না কেন? সুতরাং আলেম যেখানে স্বাদ আছে সেখানে, আলেমরে বাদ্যে যদি তাবলিগ করবার যান মজা পাইবেন না, আলেমরে বাদ্যে যদি ফিরগিরি করবার যান মজা পাইবেন না, আলেমরে বাদ্যে যদি রাজনীতি করতে যান মজা পাইবেন না। কথা কন না কেন? তখন এমনি মনে হবে হুজুর না থাকলেও চলতো, হুজুর না থাকলেও চলতো। দুদু না না, সময় মতো যাইয়া দেখবেন মজা নাই। সুতরাং আলেম আছে যেখানে আমরা আছি। কথা কন না জোরে কন। কারা কারা আলেমদের সাথে আছে আতু জোরে দেখান তো দেই। থাকবেন তো আলেমদের সাথে। যেটা খারাপ ওইটারে বাদ দেন, মানা নাই, একজনকে বাদ দেন মানা নাই, কিন্তু বাদ বাকিগুলো তো আকাম করে নাই। কথা কন না খান। আলেম আছে যেখানে, টুপিওয়ালা যেখানে। এই কিছু লোক মনে এই বিটাও মনে রাজনীতি করে, দুনিয়া রাজনীতি কারে আমি বুঝি না। আমি আপনাদেরকে উলামা একরামের সাথে থাকতে বলি, কারণ এই যুগের শ্রেষ্ঠ সন্তান যাদেরকে আল্লাহ পছন্দ করেন, মহব্বত করেন, তারা হলেন উলামা একরাম। তাদের সাথে থাকাটা আপনাদের জীবনটা এহকাল পরকাল উভয় জগতের সফলতা আসবে, এটা যাইনেই আমি তাদের দিকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, অন্য কোনো কারণ আমার কাছে নাই। আল্লাহ পাক তাইলে আলেম ওলামাদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো? হ্যাঁ, আজকে তো এদেরকে পছন্দ হয় না, তাই না? আজকে এদেরকে পছন্দ হয় না, বিপদে পড়লে পছন্দ হয়, আব্বা মরলে ওই দিন পছন্দ হয়, মা মরলে ওই দিন পছন্দ হয়, ওর আগে আর পছন্দ হয় না। মিলাদের দিন পছন্দ হয়, এর আগে আর পছন্দ হয় না। যেদিন ডাক্তারেও পারে না, কবিরাজেও পারে না, ডাক্তার রাকামিয়া জেন বুথ ছাড়া কোনো কাম হয় নাই, ওই দিন আলেমরে পছন্দ হয়। কিন্তু বন্ধু না না, আপনি আর আমি যেদিন দুনিয়া ছেড়ে চলে যাব, আর আপনাকে আমাকে সমাধিস্থের গোসল করাইয়া জীবনের শেষ পোশাকটা, এই দামি পোশাকগুলো খুলিয়া তিন টুকরা কাপড় পরাইয়া জোহরের নামাজের পরে জানাজা আটটার ভিতরে গোসল করাইয়া এই প্যাকেট করে জানাজার জন্য খাটিয়ার উপরে রাইখা দিবি। ওই দিন তো আমি সব দেখব, কিন্তু বলতে পারবো না। কথা বলেন না কেন? মানুষের চোখ হলো দুই জায়গায়, একটা বাহ্যিক চোখ আর একটা হলো ভিতরের চোখ। কথা কন না কেন? এই বাহ্যিক চোখ যখন বন্ধ হয়ে যায়, ভিতরের চোখ তখন খুইলা যায়। তখন মানুষ মারা গেলে এই দুই চোখ বন্ধ হলেও আবার এই দুই চোখটাকে আল্লাহ খুলিয়া দেয়, তখন সে সব দেখতে পায়। আবার কিছু মানুষকে আল্লাহ দুনিয়ার জিন্দেগিতে এ দু চোখও খুলে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? কিছু মানুষ তার সাধনার কারণে, ইবাদতের লাইনে উপরে ওঠার কারণে আল্লাহ তার এই ভিতরের দুই চোখও জীবিত অবস্থায় খুলে দেয়। এমন নমুনা আছে না নাই? যেমন আমার নবীজি, নবীজি ডাইনে বাঁয়ে সামনে পিছনে আগে পরে কোন জায়গাতে কি হয় সব আল্লাহ দেখার ক্ষমতা তাকে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? পাশ দিয়ে এসে মাইরে দিবেন ফুটুত করে, এ কাম হয় নাই। নবীজিকে আল্লাহ দেখাই দিতেন। এরপরে আসেন, দুই চোখ খুলে দেয়, ফিরাউন ধরছি তার বান্দিকে। মেয়ে যায় বলে, আব্বা কি ওয়াজ করেন? কয় আনাল্লাহ, আমি হইলাম খোদারে মা। মেয়ে যাকে আব্বা সর্বনাশ করছেন, আপনি নিজে খোদা দাবি করেন, কিন্তু আপনার ঘরের ভিতর তো খোদা আর একজন এসে বসে রয়েছে। ফিরাউন কয় কইস কি? কয় হ্যাঁ, আমাকে কাজের মাইয়া না। সেদিক কয় আপনি দুই নম্বর খোদা, আপনি আপনি দুই নম্বর খোদা, বুহে খোদা। অমনি তাড়াতাড়ি ফিরাউন কয় তার যে পিএস ছিল তারে কি করা যায়? কয় জলদি যা, নরে অ্যারেস্ট করেন, মানুষের সাথে কথা বলতে দিয়ে না, বসি লিক হয়ে গেছে। প্ল্যান কি হয়ে গেছে? লিক হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের যে অরিজিনাল খোদা, এই খোদারে বাদ দিয়ে আমরা যে নিজেরা একটা মাস্টার প্ল্যান করে খোদা বানাইছি, এটা লিক হয়ে গেছে। আর এই লিকের বাতাসটা প্রথমে যাইয়েই আপনার বাড়ির কামের লোকের উপর লাগছে, আগে ওরে বন্ধ করেন, পরে হইলো কথাবার্তা।
ওরে যেই আটকাইছে, আটকানোর পরে বহু লোভ দিছে, বহু নির্যাতন করছে, মানে না। এবার সর্বশেষ নির্যাতনের দিকে আগায় আসছে। এই নির্যাতন হলো কঠিন নির্যাতন পৃথিবীর ইতিহাসে। এমন নির্যাতন আমির হামজারেও করে নাই, জসিমউদ্দিন রহমানিরও করে নাই, মাদানিরেও করে নাই। আরো যত মানুষের নির্যাতনের কথা শুনবেন, কাউরেই এত নির্যাতন করে নাই। ফিরাউন তার দাসীরে যেই পরিমাণ নির্যাতন করেছিলেন, এত কষ্ট দিয়েছিল, আল্লাহর নবী মিরাজে যাওয়ার সময় নাকে ঘ্রাণ পাইছে। জিব্রাইল জিজ্ঞাসা করছে, জিব্রাইল, এমন পারফিউমের ঘ্রাণ, এমন সেন্টের ঘ্রাণ ইতিপূর্বে আমি জীবনে কোনোদিন পাই নাই। জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, এটা তো জান্নাতের ডাইরেক্ট ঘ্রাণ আসতেছে। কন্যা সুবহানাল্লাহ, এটা তো আল্লাহ প্রেমের ঘ্রাণ, এই ঘ্রাণ আপনি দুনিয়ায় পাবেন কই? কিরে আল্লাহ প্রেমের কিসের ঘ্রাণ? বললে আল্লাহর প্রেম সাগরে ফিরাউনের দাসী বান্দি তার সাত সন্তান সহ ডুব দিয়েছিল, তেলের ভিতরে জ্বালাইয়া তাদেরকে ভাজা করেছিল, তাদেরকে কবরস্থ করেছে। ওই প্রেমের ঘ্রাণ পাইতেছেন আপনি, এটা কোনো পারফিউমের সাথে মিলবে না। আল্লাহু আকবার। দাঁড়া করছে নিয়া ফিরাউন নির্যাতন তো আগেই করছে, ফিরাইতে পারে না। রব বলে স্বীকার করে আল্লাহ রে, ফিরাউন রে মানে না। এবার সাতটা সন্তান নিয়ে গেছে, বড় কড়াই নিয়েছে, কড়াইয়ের ভিতরে তেল দিছে, একেবারে কড়া ভাবে তেল রে গরম বানাইছে। মহিলারে কয়, তোর এক একটা সন্তান তোর চোখের সামনে তেলের ভিতরে ফেলাইব, মুরগি ভাজার মতো মাছ ভাজার মতো ফ্রাই করে ফেলব, এরপরে দেখবো তুই কেমনে কালেমা ছাড়িস না। মহিলা দাঁড়াই রয়েছে তার চোখের সামনে। হে আমার ভাইরা, আমার বন্ধুরা, ওয়াজ করাটাও বড় সহজ। ও কি আমার বুঝাই দেন কি লিখছেন? আহ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কোয়া কি জন্য কইলেন আলহামদুলিল্লাহ? ধন্যবাদ। আপনি বলছেন, আমরা বলছি, বললে তো লস নেই। ইশারত ভাই বললেন যে আপনাদের আমন্ত্রিত মাদানী সাহেব, হারুন ইজাহার, জসিমউদ্দিন সাহেব সব আসছে। আমি কিন্তু কই নেই, আবার একটু পরে একজন না আসলে আমারে ফিরিয়ে না দুইটা না। সত্যি কথা, সেদিনকে এক ঘটনা ঘটছে বাঙ্গায়, এই আমির হামজা সাহেব উনি আমারে মোহতামিম বলল যে হুজুর হুজুর হলো পদ্মা সেতুতে পার হইছে, তো এই আসতে যে সময় লাগে একটু ঘোষণা দেন। আমি ঘোষণা দিছি যে হুজুর পদ্মা সেতু পার হইছে, আসতেছে মাগরিবের নামাজের পর। আমি একটু কথা কই, হুজুর আসলেই ছেড়ে দিব। তা পদ্মা সেতুতে আসতে বিশ মিনিট লাগবে একটা ধারণা ভাঙ্গায়। ও সাড়ে এগারোটায় এসে, এই যে চার পাঁচ দিন, ছয় তারিখের ঘটনা, কয়টা আজকে কয় তারিখ? চার দিন আগে মাত্র, দশটার পরে এগারোটা সাড়ে এগারোটায় আইছে। এখন লোকজন আমার কাছে, হুজুর আপনি মিথ্যা কথা কলেন। আমি কি কান ধরে তুবা হচ্ছি, আর জীবনে কি শোনা কথা কব না।
আমার কি দোষ করেন? এখন উনি বইলে গেল, আমি এটা না বললেও উনি বেজার হবে, আবার বলার পরেও দেখা গেল যে একজন আসে না, তাইলে আপনারা সবাই কবেন যে এই হুজুরও দুই নম্বর হয়ে গেছে। এই জন্য দুই উনি বললো, আমি বললাম, সত্যি মিথ্যে উনার উপর দিয়া কথা কন না কেন? তবে সূত্র মনে হয় নির্ভরযোগ্য, মিথ্যে কথার তো একটা ভাব থাকে, তাই না? এটা ভাব থাকে না, এটি বোধ হয় মিথ্যে কথা না। এদিকে তাকান, ওয়াজ শোনাও সহজ, ওয়াজ করাও সহজ, কিন্তু বাস্তব জীবনে যদি ওয়াজ পড়ে যায়, এই ওয়াজ হলো অনেক কঠিন। কথা ঠিক কিনা জোরে কয়? আপনার চোখের সামনে একবার একটু নিজে চিন্তা করেন, প্রত্যেকেরই তো আল্লাহ সন্তান দিছে, একবার চিন্তা করেন আপনার চোখের সামনে আপনার সন্তানকে গরম উত্তপ্ত তেলের ভিতরে যদি ফেলাইয়া ভাজা হয়, আপনি বাপ হয়ে, আপনি মা হয়ে কেমনে সহ্য করবেন আপনি বলেন? আপনি কবেন যে এখন কালেমা সারি দক্ষিণ পাড়া যে ভুইড়ে নবানি পরে, আমিও পারবো না মনে হয়। আল্লাহ জানি এমন পরীক্ষা আমার জীবনে না নেয়, আমিন কর। আমি পরীক্ষা দিয়ে আল্লাহর কাছে পাশ করবা চাই না, সকল সময় কি আল্লাহ পরীক্ষা ছাড়াও তো কতজনে পাশ করাইছো, ওইরকম কায়দা বায়দা হইরে পাশ করাই দিও। আল্লাহুম্মা হাসিবিনি হিসাবাই ইয়াসিরা, হিসাব দিতে চাই না, হিসাব ছাড়া একটু কায়দা বায়দা হইরে পাশ করাইও। হিসাব দিলি পাশ ছাড়া কোনো উপায় নাই। কথা কন না কামিয়া, হিসাব দিলি পাশ ছাড়া কোনো উপায় নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তেলের ভিতরে এদিকে তাকান, এই যে দুই চোখ যে আল্লাহ দুনিয়াতেও খুলে দেয়, এইটা বোঝানোর জন্য ওখানে গেছি। এক একটা সন্তান তেলের ভিতরে ফেলায়, ভাজা হয়ে যাচ্ছে, কিন্তু মহিলার কোনো প্রতিক্রিয়া নাই। মহিলা চিৎকারও দেয় না, কান্দেও না, কালেমা থেকেও ফেরত আসে না। ফিরাউন অবাক হয়ে যায়, ঘটনা কি রে? একটা বাচ্চারে যদি ইঞ্জেকশন দেয় তার মার সামনে, মা সহ্য করতে পারে না, কথা কান না কেন? আর এক ফিলে দইরা ঠ্যাংডারে দইরা আর এক ফিলে বেহা হয়ে যায়। তাই হায় হায় মা ওদিকেই তাকায় না, দাদির কাছে দেয়, নানির কাছে দেয়, ইঞ্জেকশনের ব্যথা মা সহ্য করতে পারে না। অথচ তার সন্তানকে জ্বালাইয়া দিলাম, কিছু বলে না, কোনো প্রতিক্রিয়া নাই। কারণটা কি? একটার পরে একটা এইভাবে করে করে ছয়টা সন্তানকে তেলের ভিতরে দিয়া জ্বালাইয়া মশমশা করিয়া ফ্রাই করিয়া সেকনি দিয়ে উঠে উঠে পাশে রাখে। কসম একটু পানিও মহিলার চোখ দিয়ে বেরোয় নাই। এবার ফেরাউন কয়, মহিলা সত্যি কথা বল, এই বাচ্চা কটা কি তোর পেটে রাখছিলি না ওলাদ করে আনছিলি? কয় না, আমার গর্ভধারিণী। কয় মা তো কোনোদিন এইভাবে সহ্য করতে পারে না, তুই তো একটু কানলিও না, চোখ দিয়ে পানিও বের করলি না। তখন ওই মহিলা বলেছিল, এ আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, মুসার দুশ্মন, তোর তো চোখ দুইটা, আমার চোখ হলো চারটা। সুবহানাল্লাহ।
কয়। তুই দুই চোখ দিয়ে দেখিস তেলের ভিতরে ফিরাই হয় বাজা হয়, ওই দুই চোখ দিয়ে আমিও দেখি তেলের ভিতরে ফিরাই হয় আর বাজা হয়, কিন্তু মালিক তো আমার ভিতরে দুই চোখ দিয়ে দেখায় আমার সন্তানরা তেলের ভিতরে না জান্নাতের ভিতরে। আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আমি তো আমার এই দুই চোখ দিয়ে দেখি আমার বাচ্চারা আমার সাথে কথা বলে, আম্মা এত দেরি করো কেন, সব কটা তেলের ভিতরে ডুব দাও, তাড়াতাড়ি আসো, মজার জায়গা রে মা, মজার জায়গা। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্যই আপনাদেরকে বলি, যদি আপনি ঈমান আনতে পারেন, ঈমানের উপরে মজবুত হতে পারেন, ঈমানের তাকাজা যদি পূরণ করতে পারেন, মরণ নিয়ে আপনার কোনো ভয় থাকবে না, টেনশন থাকবে না, চিন্তা থাকবে না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আপনার কোনো ভয় ভীতি, টেনশন, পেরেশানি কিছুই করা লাগবে না যদি আপনি ঈমানের লাইনে আগাইতে পারেন। আর যদি ইমানের লাইনে না আগাইতে পারেন, শিরক বেদাত কুফরি নিয়ে যদি চলেন, তাহলে আপনি কিন্তু ওই মরণে জয়ের কারণ বানাইতে পারবেন না, ওটা মুসিবতের কারণ হবে। কথা ঠিক কিনা জোরে বলেন। সুতরাং আসেন না, আমরা মরণে আমাদের জয়ের কারণ বানাই, আমরা মরণে আমাদের সৌভাগ্যের প্রতীক বানাই, আমরা মরবো আর জান্নাতে যাব এমন আশা আমাদের আছে না নাই? মরবো আর জান্নাতে যাব, আল্লাহ কবুল করে নাও, জোরে বলেন আমিন। তাই যদি যেতে হয় তাহলে আমাকে কাজ করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, নবীর তরিকা চলতে হবে, আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠিত করতে হবে আল্লাহর জমিনে। খালি মনে কইরেন না রাজনীতির মাঠে রাজনীতি কইরা আল্লাহর হুকুমত সংসদে কায়েম করলেই সব হয়ে যাবে। না না, বিভিন্ন সেক্টরে লোক থাকবে, এক দল হলো ইমান শিখানোর জন্য থাকবে, আর এক দল ইমানের ট্রেনিং দিবে। কথা ঠিক কিনা জোরে বলেন। শিশু বাচ্চাদেরকে ইমান মুখস্থ করাবে, যখন যুবক হয়ে যাবে তাদেরকে ইমানের ট্রেনিং দিবে। কথা বলেন না কেন? সেক্টর বাই সেক্টর লোক থাকবে। আবার যখন বুড়ো হয়ে যাবে তখন এই ইমানের উপরে পিএইচডি করে মুরাকাবা মুশাহাদা করবে, এইভাবে করে পীরের দরবারে যে আরো বেশি মজবুত করবে। তার মানে প্রত্যেকটা লাইনেই আমাদের ইমানের কাজ করার জন্য প্রত্যেকটা সেকশনে মসজিদও দরকার, মাদ্রাসাও দরকার, রাজনীতিও দরকার। কথা ঠিক কিনা জোরে বলেন। তারই ধারাবাহিকতায় ইমান শিখানোর একটা প্রতিষ্ঠান এই আব্দুস সামাদ মুন্সি ইসলামিয়া মাদ্রাসা, যেটা আপনার এই বাজার থেকে সদরপুরের দিকে সেমনি অগ্রসর হলেই দেখবেন ছোট্ট একটা বাঁশের ব্রিজ করা, কাঠের ব্রিজ করা, এই ব্রিজ পার হইয়া উপার হলো এই মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার ভিতরের মানসম্মত পরিবেশ, পরিবেশটা খারাপ না, এখানে ছেলে মেয়েদেরকে দেওয়া যায়, পড়ানো যায় এমন একটা পরিবেশ। তবে আপনাদেরকে প্রতি বছর মাঝখানে হয়তো দুইটা বছর একটু নরমাল হয়েছিল। অতদা অঞ্চলের শ্রেষ্ঠ আলেমদেরকে এনে বাংলাদেশের এখানে বড় বড় মাহফিলগুলো হিম্মত নিয়ে ইশারত ভাই করে থাকেন। এর পিছনে আপনাদেরকে সব সময় বলে থাকেন, আপনারা এই মাদ্রাসার জন্য একটু সহযোগিতার হাত বাড়াইবেন। আজও আমাকে একটু আগে বলে গেলেন, আমার মাদ্রাসার এতিমখানার একটা ভবন তৈরি করব। দেখেন কোনো আশেক রসুল আসেনি পরকালে মুক্তির জন্য, যার আব্বাই মজমার ভিতরে নাই, যার মাই মজমার ভিতরে নাই, কিন্তু তার দিল চায়, তার মন চায় আমি ওরকম একটা প্রতিষ্ঠান আব্দুস সামাদ মুন্সির মতো করব, কিন্তু পারি না। না পড়ার আগ পর্যন্ত আব্বা আম্মার রুহের মাগফিরাত কামনা করে, আব্বা আম্মার আত্মার মাগফিরাত কামনা করে অত্র এই প্রতিষ্ঠানের জন্য একটা ভবন নির্মাণে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দেওয়ার বহু মানুষ আপনারা আছেন। আপনারা আগে একবার একটা অনুদান দিয়েছিলেন, তা দিয়ে মাদ্রাসার অনেক কাজ হয়েছে। এবারও আপনারা একটু সহযোগিতা করবেন, এরপরেই আল্লাহর রহমতে মাদ্রাসার উন্নয়ন হইয়া যাবে। একটা মানুষ একটু হাত উঁচু করে ভিতরে থেকে নাম বলবেন, আল্লাহ যদি বাঁচিয়ে রাখি, যখন কাজ করে আমি এই মাদ্রাসার মা এই ভবন নির্মাণের জন্য এক হাজার ইট কিনে দিব, এটা হলো সর্বনিম্ন দান। আর উপরে দুই লাখ, এক লাখ, পাঁচ লাখ টাকা দিলেও মারাত্মক খুশি হইব, কিন্তু একটা হাজার ইট এই হাজার হাজার মানুষের ভিতরে থেকে কলিজাওয়ালা মানুষ, মা পাগল মানুষ, বাবা পাগল মানুষ, এইরকম একজন মানুষ যদি একটু হাত উঁচু করে নাম বলেন, এক মাস, দুই মাস, ছয় মাস পরে যখন সুযোগ হয় তখন ইশারত ভাইয়ের সাথে যোগাযোগ করিয়া মাদ্রাসায় আইসা মাদ্রাসায় একটা হাজার ইট কিনে দিবেন। একজন মানুষ একটু হাত উঁচু করে নাম বলে যান, আল্লাহ কবুল করে নেবেন, মঞ্জুর করে নেবেন, হায়াতের জিন্দেগিতে আল্লাহ বরকত দিবেন, দুনিয়া আখিরাতের সফলতা আল্লাহ দান করবেন, মুরব্বীদেরকে আল্লাহ মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। একজন মানুষ একটু হাত উঁচু করে নাম বললেন, কে আছে না তো মানুষের ভিতরে? এক হাজার ইট কিনে দিবেন মাদ্রাসায়, এখন দেওয়া লাগবে না, ইট তো আর সাথে করে আনেন নাই। একটু হাত উঁচু করে বলেন, আমি এক হাজার ইট কিনে দেবো এই মাদ্রাসায়। এক বছর পর, ছয় মাস পর, দুই বছর পর যখন সুযোগ হয় আমার নিয়ত করে গেলাম, ভালো কাজের নিয়ত করলেও নেকি হয়। একটা বড় প্রতিষ্ঠান হবে, এই লগ্নে আমাকে ডেকেছে, একটু সহযোগিতার হাত বাড়াইতে বলছে। এই তো একজন মানুষ একটু নাম বলেন, আল্লাহ যদি বাঁচাই রাখি আমি এক হাজার ইট কিনে দিব। এলাকার মেম্বার, চেয়ারম্যান, মাতব্বর, বাজারের বড় বড় ব্যবসায়ী, স্পোর্টিং ক্লাবের বড় বড় সদস্যরা, এই সহযোগিতায় আপনারা আগিয়ে আসবেন, আল্লাহ কবুল করে নিবে, মঞ্জুর করে নিবে, হায়াতের ভিতরে বরকত দিবে। কে আছে একজন মানুষ একটু হাত উঁচু করে নাম বলেন, দুই হাজার, এক হাজার, পাঁচ হাজার টাকা, এটাও যদি কেউ নগদ দিতে চান হাইটাই সেখানে দিয়ে যাবেন, অথবা ওইখান থেকে হাত উঁচু করে দেখাবেন, আমরা লোক দিয়ে আনবো। যে যেভাবে পারেন, নগদ নাই বাকি লাগাবেন, আমি পাঁচটা হাজার টাকা দেবো, দুইটা হাজার টাকা দেব, একটু হাত উঁচু করে নাম বলবেন, আল্লাহ কবুল করে নেবে। ওয়াম্মা সাইলা ফালা তানহার, সময়টা জুমার নামাজের দিন, সময়টা আসরের মুহূর্ত, আসর আর মাগরিবের নামাজের মাঝখানের সময়টা দোয়া কবুল হয়। এমন একটা সময় এত মানুষ নিয়া আমি যদি একটু দোয়া করি, মালিক চাহে তো সেই দোয়াটা কবুল করে আপনার কপাল খোলাই দিতে পারে, আপনার সৌভাগ্য উঠে যাইতে পারে, আপনার জন্য দুর্ভাগ্য চলে যাইতে পারে, সৌভাগ্যর সোপান বয়ে যাইতে পারে। কে আছেন একটু হাত উঁচু করে নাম বলেন, কি নাম ভাই? ইউনুস ব্যাপারী, বাড়ি কোথায়? নতুন বাজার, ওই যে বড় মসজিদ নতুন বাজার, দেখছেন চিনে ফেলাইছি। কি দিবেন আপনি? এক হাজার ইট দিবেন, আলহামদুলিল্লাহ বলেন। লেখেন নতুন বাজারের আমার ভাই, কি নাম বলল আপনারা? কন্যা ইউনুস ব্যাপারী, চিনে রাখেন মিয়া। কপাল লাগে এত মানুষের ভিতরে সাহস করিয়া দাঁড়াই আব্বা আম্মার জন্য একটা হাজার ইট লেখাইয়া গেছে। নতুন বাজারের মানুষ, ওইখানেও কয়েকটা মাদ্রাসা আছে। আল্লাহ তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও। যুবকরে তুমি এত বড় ধনী বানায়া দিও যেন একটা সময় এরকম প্রতিষ্ঠানগুলোর ভিতরে লক্ষ লক্ষ টাকার অনুদান দিতে পারে। আল্লাহ কবুল করে নেবে, মঞ্জুর করে নেবে। আর একজন মানুষ পাইতাম নি, একটু হাত উঁচু করে নাম বললেন, আমি একটা হাজার ইট কিনে দিব, এক মাস পরে দেন, দুই মাস পরে দেন, ভবনের কথা বললেই ইমিডিয়েটলি হয়ে যায় না। এটা আপনাদের সাথে যখন করবে তখন যোগাযোগ করবে। নাম বলেন,
দিলাল শেখ পাঁচশো ইট।
কি নাম, বাড়ি কোথায়?
দিলাল শেখ, যাত্রাবাড়ি।
এই যে যাত্রা বাড়ির মানুষ ভালো, দিলাল ভাই ইট দিবে, আল্লাহ তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও। যাত্রা বাড়ির মানুষ, কৃষ্টভুজ যাত্রা বাড়ি, এই যে দিক দিয়ে যায় সামনে, দিলাল ভাই ইট দিবে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, হায়াতের ভিতরে বরকত দাও। ইউনুস বাইরেও কবুল করে নাও, দিলাল বাইরেও কবুল করে নাও। পাঁচশো, এক হাজার, দুই হাজার ইট, দুই দশ বস্তা, পাঁচ বস্তা সিমেন্ট, ভিতরে কটা লোক পাঠাবেন খাতা দিয়া, এই পর্যন্ত এত মানুষের ভিতরে আওয়াজ আসবে না। ভিতরেও লোক পাঠাবেন লাইনে লাইনে, জায়গায় জায়গায়, হাইটে হাইটে পাঁচ বস্তা সিমেন্ট দিবেন, দশ বস্তা সিমেন্ট দিবেন। পর্দারের মহিলা মা বোনরা আছেন, সাহসী কোনো মহিলা থাকলে আব্বার নামে মার নামে এত বড় মঞ্চবার ভিতরে থেকে দোয়া নেওয়ার জন্য একটু হাত উঁচু করে নাম বলবেন, আল্লাহ কবুল করে নেবে। আর কে আছে একটু হাত উঁচু করে নাম বলেন। দেখেন আর কোন আল্লাহর বান্দা কেষ্টপুরি আশপাশের কোন লোক আসেনি, থাকলে হাত উঁচু করে বলেন, আমি এক হাজার ইট দিব, পাঁচশো ইট দিব, আমি একটা হাজার টাকা দিব, পাঁচটা হাজার টাকা দেব, মাদ্রাসার জন্য আমি পাঁচ বস্তা সিমেন্ট দিব, দুই বস্তা সিমেন্ট দিব, এক বস্তা সিমেন্ট দিব। ওয়াম্মা সাইলা ফালা তানহার, চাইলে ফেরত দিতে হয় না, চাইলে দিতে হয়, খালি ফেরত দিতে হয় না। আল্লাহ আপনার কাছে চাওয়াইছে, আপনি নিজেকে ধন্য মনে করেন। আর কে আছে একটু হাত উঁচু করে নাম বললেন। এই পাশে কারা আছে একটু হাত উঁচু করে বললেন, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আমি একশো ইট দিব, পাঁচশো ইট দিব, এক হাজার ইট দিব, কোনো মানা নাই। এক বস্তা সিমেন্ট দিব, দুই বস্তা সিমেন্ট দিব, মানা নাই। এই পাশেও আমাদের লোক আছে লেখার জন্য, এই সাইডেও ভিতরের দিকে হাঁটা দেন না কেন, কেন আপনারা খাতা নিয়ে ওখানে দাঁড়াই থাকলে তো আর লোক দেখবে না, ভিতরের দিকে হাঁটা দেন। আল্লাহ কবুল করে নেবে, মঞ্জুর করে নেবে, জানমাল ইমানে হেফাজত করবে, মুরব্বীদেরকে মাফ করে দিবে। আর কে আছে একটু হাত উঁচু করে নাম বললেন, আমি একটা হাজার ইট দিব, আমি পাঁচশো ইট দিব, আর দু একজন মানুষ আমি এক বস্তা সিমেন্ট দিব, পাঁচ বস্তা সিমেন্ট দিব। এত মানুষের ভিতরে একটু হাত উঁচু করে নাম বইলে যান, আল্লাহ কবুল করে নেবে, মঞ্জুর করে নেবে। খাতাগুলোর ভিতরে লোকজন লেখাইতেছে, এই তো তুমিও ভিতরের দিকে ঢুকে যাও, ভিতরের দিকে ঢুকলেই লোকজন নাম লেখা।